অসুবিধা নেই। আচ্ছা।
হে করুণাময় পিতা, কাজে ও চিন্তায় পাপ করেছি ও বলে করেও পাপ করেছি। তোমরা সকলে প্রভু পরমেশ্বরের কাছে আমার জন্য প্রার্থনা করো। হে খ্রিস্ট দয়া করো, হে প্রভু দয়া করো। বড়দিন মানে যিশুর জন্ম। আর কিন্তু এখন যিশুর জন্ম বড়দিন অনেক নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, কারণ মাত্র ধুমধাম করে, মাত্র লাইটিং করে সব করে, কিন্তু যিশুর জন্ম খুব কঠিন ব্যাপার। যে যিশু তার মা মরিয়ম পথে ছিল, আত্মীয় বাড়িতে গিয়েছে, কেউ তাকে গ্রহণ করেনি, কারণ তার অবস্থা দেখে কেউ ঝামেলা নিতে চাইল না। শেষ দিকে তোমরা বলো মরিয়ম না, একটা গোয়াল ঘরে গিয়ে ওখানে এই সন্তান জন্ম দিয়েছে। এটা বিরাট বড় দুঃখের ব্যাপার। এটা হচ্ছে বড়দিন, অনেকে জানে না। বড়দিন আমাদেরকে স্মরণ করতে হবে ঈসা নবী বা যিশু কত কষ্ট পেয়েছে, তার মা কত কষ্ট পেয়েছে, কারণ সে সমস্ত পৃথিবীর মালিককে তবুও পৃথিবীতে এসে কেউ তাকে গ্রহণ করেনি। সেজন্য আজকে আমরা প্রার্থনা করি আর বিশ্বাস করি, এমনি হয়নি, এমনি হয়নি, যিশু নিজে ইচ্ছায় এরকম জন্ম নিয়েছে মানুষকে বুঝাবার জন্যে আমি অনেক বড়, তবুও দেখো আমি কীরকম জন্ম পেয়েছি গরিবের মতো, আর তোমরা কিছু না, তোমরা মাত্র বড় হতে চাও, বড় হতে চাও, বড় হতে চাও। এখন বড়দিনের শিক্ষা এটা, মানুষ তুমি সন্তুষ্ট থাকো, ঝগড়া করো না, লোভ করো না, যেন তুমি ঈশ্বরের কাছে প্রশংসা করতে পারো আর মানুষদের মধ্যে শান্তি রাখতে পারো।
ধন্যবাদ।